আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আবারও হঠাৎ করে কিছুটা কমে গেল রড সিমেন্টের দাম। তো আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড সিমেন্টের একটি দোকানে। প্রতিনিয়ত রড এবং সিমেন্টের আপডেট দাম এবং দাম জানতে অবশ্যই আমার পেজটি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন জেনে নেওয়া যাক রডের দামগুলো। মুনতাহা চৌরাশি হাজার টাকা প্রতি টন রড, এ কে এস অষ্টাশি হাজার টাকা প্রতি টন রড, বিএসআই বিরাশি হাজার টাকা প্রতি ton rod, A S B R M তিরাশি হাজার টাকা প্রতি টন রড, জিপিএইচ উননব্বই হাজার টাকা প্রতি টন রড, আনোয়ার ইস্পাত অষ্টাশি হাজার টাকা প্রতি টন রড, বিএসআরএম একানব্বই হাজার টাকা প্রতি টন রড, পিএইচপি উননব্বই হাজার টাকা প্রতি ton rod, M S W বিরাশি হাজার টাকা প্রতি টন রড, কে আর স্টিল নব্বই হাজার টাকা প্রতি টন রড, আকলি নব্বই হাজার টাকা প্রতি টন রড, পিএইচপি উননব্বই হাজার টাকা প্রতি ton rod, R S R M সাতাশি হাজার টাকা প্রতি টন রড, হ্যাঁ কে এস আর এম ছিয়াশি হাজার সাতশো টাকা প্রতি ton rod, S C R M একাশি হাজার টাকা প্রতি ton rod, H R R M অষ্টাশি হাজার টাকা প্রতি টন রড, ভিএসএল সাতাশি হাজার টাকা প্রতি টন রড, রানি চৌরাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, H K G steel চৌরাশি হাজার টাকা প্রতি ton rod, S S steel পঁচাশি হাজার টাকা প্রতি টন রড, সোমা চৌরাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, R S M L সাতাশি হাজার টাকা প্রতি টন রড, রহিম নব্বই হাজার টাকা প্রতি টন রড, মেট্রো অষ্টাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, ঢাকা একানব্বই হাজার টাকা প্রতি টন রড, আবুল খায়ের নিরানব্বই হাজার টাকা প্রতি টন রড, সর্বশেষ আর আর এম অষ্টাশি হাজার টাকা প্রতি টন রড। তো সিমেন্টের দামগুলো আপনাদের মানে জানিয়ে দিই। আমান সিমেন্ট পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ সিমেন্ট চারশত বিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইস্কেন পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, বেঙ্গল পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, জাপান বাংলাদেশ পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইনস্ট্যান্ট চারশত পঁচানব্বই টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন হর্স পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, গাজী পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, রয়্যাল পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপারক্রিট পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইঞ্চি পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যাঙ্কার পাঁচশত পঁচিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সর্বশেষ মেরিট পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট। জায়গা এবং স্থানভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। আপনারা বাজার যাচাই করে ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কিনবেন এবং রড সিমেন্টের আপডেট দাম পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।